সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী 6 দশমিক ক, মানে 6-এর কয়ের এখান থেকে 3 নম্বর যে প্রশ্ন আছে হিসাব করো, সেখান থেকে আমরা 6 নং প্রশ্নের উত্তর পর্যন্ত আমরা সমাধান করেছি। আজকে আমরা বাকি 7 থেকে 15 নং প্রশ্ন যেগুলো আছে এগুলো আমরা সমাধান করব। তো একে একে আমরা দেখব। আর যদি তোমরা আগের ভিডিওগুলো না দেখে থাকো, অবশ্যই এটা দেখে আনার জন্য আমি তোমরাকে দেখে আসলে তোমাদের এটা খুবই সহজ মনে হবে এবং তোমাদের এটা খুব স্বাচ্ছন্দ্যের সাথে করতে পারবে। আচ্ছা দেখো, তাহলে এখানে 7 নম্বর যেটা আছে, আমি 7 নম্বর একে একে আমি করছি। তো আর এগুলা হচ্ছে আমাদের একটি নিয়মের ভিতর থাকে, তো নিয়মগুলো আমাদের জানতে হবে আগে। নিয়মগুলো নিয়ে বেশ অনেক আলোচনা করেছি, তারপর আজকেও আমি এগুলো নিয়ে কথা বলবো। তো এখানে আছে 15 ভাগের 4 ভাগ, তারপর যোগ হচ্ছে 1 সমস্ত 12 ভাগের 1 ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এই ক্ষেত্রে যে আমরা ভগ্নাংশ, এটা সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশের যে আমরা যোগ বিয়োগ করব, যোগ বিয়োগের মধ্যে যদি এখানে মিশ্র ভগ্নাংশ থেকে থাকে সেটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তারপর আমরা মানে স্টেপগুলো আমি বলে দিচ্ছি। আমরা প্রথমে কি করব, আর যদি অপ্রকৃত ভগ্নাংশ থাকে সেটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তারপর হচ্ছে যদি আমরা সমহর ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করব। যদি সমহর ভগ্নাংশে না হয়, আমরা সমহর ভগ্নাংশে এটা কিভাবে রূপান্তর করব সেটাও আমরা দেখব। যদিও আগের ভিডিওতেও আমরা দেখেছি, আমরা এখানেও দেখব। তাহলে প্রথম কাজটা হচ্ছে এখানে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা, আমরা সেটা করব। তো এখানে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এটার মধ্যে কোনো কাজ করার প্রয়োজন নাই, এটা আমরা লিখব। আর এখানে হচ্ছে এটা অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তো অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে গেলে আমাদের কি করতে হয়, আমরা একটা সূত্র শিখেছিলাম গত ভিডিওতে, আগের ভিডিও যেটা আছে প্রথম যে ভিডিওটা সেটার মধ্যে, তো সেটা তোমরা দেখে আসলেও ভালো হয়। আর এখানে আমি বলে দিচ্ছি আমরা কি করব, আমাদের এখানে যা হর থাকবে হর আমরা লিখে ফেলবো। হর লেখার পর এই দুইটা গুণ করব, পূর্ণ সংখ্যা বা সমস্ত আমরা যেটা বলি সেটার সাথে এটা আমরা গুণ করব। গুণ করার পর যে ফলটা হবে সেটা হচ্ছে লব আমরা যোগ করব। তো আমরা যদি এটার সাথে এটা গুণ করি, 12 একে 12, গুণ ফলটা কত হয়েছে 12, 12-র সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হবে 13, তাহলে এখানে হবে 13। এখন আমরা দেখব এটা কিন্তু আমরা কি করলাম, ফার্স্ট স্টেপ যেটা আছে আমরা সেটা সমাধান করলাম, যে আমরা হচ্ছে এটাকে একটি মানে মিশ্র ভগ্নাংশ ছিল সেটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করলাম। এখন আমরা দেখবো এটা কি সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিনা। এখানে কত আছে 15, আর এটার মধ্যে আছে কত 12, তাহলে দুইটা কিন্তু সমহর না। যেহেতু দুইটা সমহর না, আমাদেরকে কি করতে হবে, দুইটা সমহর বানাতে হবে। তো সমহর বানানোর জন্য আমি গত ভিডিওতে বলেছিলাম, প্রথমে আমরা দেখবো যে দুইটা কি মৌলিক সংখ্যা কিনা। যদি মৌলিক সংখ্যা হয় তাহলে এটা দিয়ে আমরা মানে একটার হর দিয়ে অপর যে ভগ্নাংশ আছে সেটা লব হরের সাথে গুণ করব।
আবার এই পাশে যেটা থাকবে সেটা দিয়ে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 15, 15 হচ্ছে একটা যৌগিক সংখ্যা, 12 হচ্ছে যৌগিক সংখ্যা। যদি যৌগিক সংখ্যা হয় তাহলে আমরা এগুলোর লসাগু আমরা নির্ণয় করতে হবে। তো আমাদেরকে এখন আমরা যেটা করব, এটা হচ্ছে 12 আর হচ্ছে 15, দুইটা লসাগু আমরা নির্ণয় করব। তো লসাগুকে নির্ণয় করতে হলে লসাগুর নিয়ম আছে, আমরা সেটা করেছি, সেটা দেখে আসতে পারো। যদি দেখো তাহলে তোমাদের খুবই সহজ মনে হবে। আচ্ছা, তো এখানে আমি যতটুকু পারি, এটার মধ্যে যতটুকু দরকার আমি ততটুকু বলে দিচ্ছি। এখানে আমাদেরকে কি করতে হবে, এমন একটি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেটার মধ্যে দুইটার মধ্যে ভাগ করা যায়। তো এটার মধ্যে এখানে কত আছে, মানে দুইটার মধ্যে না, নিয়মটা হচ্ছে একাধিক, একটার মধ্যে গেলে হবে না, একাধিক যেতে হবে, একের বেশি যেতে হবে। এখানে আরো অনেক থাকতে পারে, সেগুলো আমরা লসাগু একই নিয়মে আমরা নির্ণয় করব। তো এখানে আমাদের কত আছে, এটা 15 আর এটা আছে 12। তাহলে এই 15 এবং 12 এই দুইটাকে আমরা দেখব। প্রথমে মৌলিক সংখ্যা 2, 2 দ্বারা একটাকে যাবে, এটাকে যাবে না, তাহলে আমরা দিতে পারবো না। তারপর 3, 3 দ্বারা এটাকে যাবে, এটাকে যাবে। তাহলে আমি 3 দ্বারা ভাগ করি, 3 দ্বারা যদি আমরা 15কে ভাগ করি হবে 5, 3 দ্বারা যদি আমরা 12কে ভাগ করি হবে 4। এবার আমরা দেখি এখানে একটা মৌলিক সংখ্যা এসে গেছে এবং একটা যৌগিক সংখ্যা। তবে এই মৌলিক সংখ্যা দ্বারা যদি যৌগিক সংখ্যাকে ভাগ করা না যায় তাহলে আর ভাগ করা সম্ভব না। তো এখানে আমাদের যেটা আছে সেটা কি আর যাবে না, যদি না যায় আমরা সবগুলো গুণ করব। 3, আমরা এখানে কি করব, 3 গুণ 5 গুণ 4, এই দুইটা এইগুলো গুণ করলে যা হবে তাই হচ্ছে আমাদের লসাগু। তো এখানে আমরা যদি গুণ করি 4 5 20 আর 3 20 হচ্ছে 60। তাহলে লসাগুটা আমরা কত পেলাম, লসাগুটা পেলাম কিন্তু আমরা 60। এবার আমরা কি করব, আমরা এখানেও 60 দিব, এটার হরও 60 বানাবো, এটার হরও 60 বানাবো। তো এখন দেওয়ার পর এই জায়গাটা একটু টেকনিক্যালি মনে রাখতে হবে, আমাদের সমহরে বানাচ্ছি। আমরা যখন আর উপরের ক্লাসে উঠবো তখন আমরা কিন্তু সমহর আমরা দুইভাবে লিখবো না, শুধু একটাই লিখবো। তো আমরা সেটা পরে আলোচনা করব, যখন আমরা পরের নিয়মে পাবো আমরা এগুলো আলোচনা করবো, এগুলো কোনো চিন্তা নাই, চিন্তা করবো না। তো আপাতত এইটুকু মনে রাখো, আমরা কি করলাম, লসাগু তৈরি করলাম। লসাগু তৈরি করার পর আমরা কি করলাম, আমরা কিসের লসাগু বানালাম, হরের। আবার লবগুলো লসাগু বানালে কিন্তু হচ্ছে না। তো হরের লসাগু আমরা কত পেলাম এখানে 60, আমরা দুই জায়গায় লিখলাম যে লসাগুটা আমরা পেলাম। এরপর আমাদেরকে যেটা করতে হবে, এখানে এই প্রথমটার যে হর আছে এই হর দ্বারা এই হরকে ভাগ করতে হবে। তো আমরা 15 দ্বারা যদি আমরা 60কে ভাগ করি, আমরা যদি এই যে এখানে যেটা বানিয়েছিলাম এখান থেকে আমরা করতে পারি, এখানে 15 হবে কত কত, 3 5 15, এই দুইটা 15 হচ্ছে কত হচ্ছে, বাকি থাকছে কত 4, 4 হচ্ছে ফল। অথবা যদি তোমরা ভাগ করতে পারো আলাদা জায়গায় ভাগ করতে পারো তাও করতে পারো। আমি এখানে এটা পারছি এই জন্য আমি লিখে ফেলছি, তোমরা না পারলে কিন্তু আলাদা জায়গায় ভাগ করে নিয়ে আসতে পারো। হ্যাঁ, যে 15 দ্বারা 60কে ভাগ করলে 4 হবে, 4 15 17। এই 4 দ্বারা কি করবা, এই 4 দ্বারা উপরেরটাকে লবকে গুণ করবা, তাহলে 4 10 4 4 16। এটা হচ্ছে আমাদের একটা। এইখানেও একই রকম, আমরা যখন 12, 12 কি হবে, 3 আর 5, 3 4 12, বাকি থাকবে কত 5। 5 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে 5 13 হচ্ছে 65।
এই হচ্ছে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ। এখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করলাম। এখন আমরা আগে যে নিয়ম করেছি একেবারে ১ নম্বর নিয়মটা, সেই নিয়মে আমরা করতে পারবো এটাকে। তো দুইটা থেকে একটা হর আমি নিয়ে নিব, আর এখানে কত আছে 16 যোগ হচ্ছে 65। তো এবার আমরা যদি দেখি 60, আমরা এটা দুটো যোগ করব, 6 আর 5 হচ্ছে 11, 1 হাতের আছে 1, 1 আর 6 7, 7 আর 1 হচ্ছে 8। এবার আমরা দেখব এটা কি প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ। 1, 2 হচ্ছে এটাকে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। তো আমরা দেখি এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি কিনা। এটাকে কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, কারণ 3 ধারা এটাকে ভাগ করা যাবে। আমি কিভাবে বুঝতে পেরেছি, 3 ধারা ভাগ করবা তোমরা, যদি দুইটাকে যোগ করে যে ফলটা হবে, ফলটাকে যদি তোমরা 3 ধারা ভাগ করতে পারো, এটাকেও 3 ধারা ভাগ করা সম্ভব। তাহলে এটাকে 3 দ্বারা ভাগ করতে পারা যাবে। আমরা যদি এখানে ভাগ করে নিয়ে আসি, 81কে আমরা 3 দ্বারা ভাগ করি, 3 দুগুণে 6, 8 থেকে 6 চলে গেলে 2, 1 কেটে নিয়ে আসলাম 21, 3 7 21, তাহলে কত আসলো এখানে 27। 3 দ্বারা এটাকে ভাগ করলে কত হবে 27, আর 3 দ্বারা এটাকে ভাগ করলে 3 20 60। এবার এখানে এই যে হর আছে, হর কত আছে 20, আর এখানে আছে কত লব আছে 27। তো এটাকে আমরা কি করলাম, সেটাকে এটাকে হচ্ছে আমরা একটা মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম। এখন আমরা দেখব, এখন আমরা এটাকে এটা অপ্রকৃত ভগ্নাংশ রয়েছে, সেটাকে আমরা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করব। তো এটাকে আমরা যেটা করবো, এটা কি হচ্ছে 20 ধারা হচ্ছে 27কে ভাগ, আমরা 20 ধারা 27কে আমরা ভাগ করলাম। আমরা সাধারণ পদ্ধতি করি, দেশীয় পদ্ধতি একবার যাবে 20 একে 20। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি, 20 7 থেকে 0 চলে গেলে 7, 2 থেকে 2 চলে গেলে কিছুই থাকবে না, তাহলে এখানে কত আছে 7। তাহলে আমরা এটা উত্তরটা আমরা কিভাবে লিখবো, উত্তরটা হচ্ছে এখানে হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর। এটা হচ্ছে আমাদের 7 নম্বর যে 8 নম্বরটা আমি এখানে করছি। 8 নম্বরটা হচ্ছে এক সমস্ত 15 ভাগের 7 ভাগ যোগ যোগ হচ্ছে 5 ভাগের 3 ভাগ, 5 ভাগের 3 ভাগ। তো আমাদের প্রথমটা কি করতে হবে, আমি একটু দ্রুত করব। প্রথমটা হচ্ছে আমাদের এই যে এটা মিশ্র ভগ্নাংশ আছে, অপ্রকৃত ভগ্নাংশ বানাবো। 15 একে 15, 15 আর সাথে হচ্ছে 22 যোগ এটা যেভাবে আছে এভাবে থাকবে 5 ভাগের 3 ভাগ। এখন আমরা কি করব, এটা মৌলিক সংখ্যা, এটা যৌগিক সংখ্যা, তাই আমাদেরকে লসাগু নির্ণয় করতে হবে। লসাগুটা যদি আমরা নির্ণয় করি, এইভাবে আমরা করব, আমরা 5 দ্বারা যদি ভাগ করি 3 5 15, 5 একে 5। এখন আমাদের যেটা করতে হবে সেটা গুণ করবো 3 5 15, তাহলে লসাগু কত হলো 15। আমরা 15 দিব এখানে, এখানে দিব আমরা 15। এখন এই 15 দ্বারা যদি আমরা 15কে ভাগ করি 1 হবে, 1 দ্বারা 22কে গুণ করলে 22 হবে। 5 দ্বারা যখন আমরা 15কে ভাগ করব 3 হবে, 3 তেরিকা 9। এবার আমরা কি করব, সমহর ভগ্নাংশে প্রকাশ করা আছে, আমরা এখানে 22 যোগ হচ্ছে 9।
এখন আমরা দেখি 15, 22 আর 9 হচ্ছে 31। এবার এটাকে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা আমি দেখব। যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা না যায় তখন আমরা এটাকে দেখব অপ্রকৃত আছে নাকি প্রকৃত আছে। যদি অপ্রকৃত থাকে আমরা এটাকে মিশ্র বানাবো। এটা কিন্তু লব বড় অপ্রকৃত, তাহলে আমরা মিশ্র বানাবো। মিশ্র বানালে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানে কত হবে, 15 দুগুণে 30, 31 থেকে 1 চলে গেলে এটা 1 থাকবে, তাহলে এটা পূর্ণ সংখ্যা 2, 15 ভাগের 1 ভাগ। এটা হচ্ছে আমাদের 8 নম্বর যেটা ছিল, 8 নম্বর প্রশ্নের উত্তর। আমরা এখন দেখব 9 নম্বর যে প্রশ্ন আছে, 9 নম্বর প্রশ্নের আমরা একটু উত্তরটা দেখব, প্রশ্নটা দেখব আগে, তারপর আমরা সমাধান করব। 9 নম্বর আছে কত আছে, 7 ভাগের 8 ভাগ, 7 ভাগের 8 ভাগ বিয়োগ আছে হচ্ছে 7 ভাগের 5 ভাগ, 7 ভাগের 5 ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু এই ধরনের যোগ আমরা করেছি, যে আমরা কেন আমি বলেছি, কারণ এটা হর সংখ্যা সমান, মানে হরের সংখ্যা হচ্ছে সমান, এখানে 7 এখানেও 7। যদি সমহর হয় আমরা কি করব, যোগ এবং বিয়োগ দুইটার ক্ষেত্রে একই নিয়ম, কিন্তু ভাগের ক্ষেত্রে হচ্ছে অন্য নিয়ম, সেটা আমরা পরে জানবো। তো এখানে আমরা কি করব, এই যে 8 বিয়োগ হচ্ছে 5, তাহলে এখানে কত হলো 7, 8 থেকে 5 চলে গেলে কত থাকবে 3। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, তাহলে উত্তর হবে 9 নম্বরের এটা। আমরা যদি 10 নম্বরটা দেখি, 10 নম্বরটা হচ্ছে এক সমস্ত 5 ভাগের 2 ভাগ বিয়োগ হচ্ছে কত, 5 ভাগের 4 ভাগ, 5 ভাগের 4 ভাগ। আমরা প্রথম যে নিয়মটা ছিল যে আমাদের মিশ্র আছে কিনা দেখবো, হ্যাঁ এখানে মিশ্র আছে, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বানাবো। তাহলে আমরা কি করব, 5 একে 5, 5 আর 2 হচ্ছে 7, বিয়োগ হচ্ছে 5 ভাগের 4 ভাগ। এখন আমরা যেটা করব, 5, 7 থেকে 4 চলে গেলে কত থাকবে 3। এখন এটাকে দেখবা, এটাকে কি ইয়ে করতে পারো কিনা, কি বলে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারো কিনা। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, তাহলে উত্তর আমরা দেব এটুকুই, ঠিক আছে। এটা একটা স্টেপ আমি কম করলাম, হ্যাঁ এটাকে আমি এইভাবে ভেঙে করেছিলাম, এখানে ডাইরেক্ট আমরা করে ফেললাম। এখন আমরা এইভাবেই করবো সবগুলো। তারপর 11 নম্বর, 11 নম্বর হচ্ছে 3 বিয়োগ 4 ভাগের 3 ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, এক্ষেত্রে যখন আমরা এটা আমরা কি করব, এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যার সাথে একটি ভগ্নাংশ, একটি পূর্ণ সংখ্যার সাথে যখন একটা ভগ্নাংশ যোগ বা বিয়োগ করবা, তখন তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যার নিচে সবসময় এক, সর্বদাই সর্বদাই এক হর থাকবে। তো এখন আমরা দেখি এখন কত আছে, এখানে 1 আছে, ঠিক আছে 1। তো 1 যদি থাকে তাহলে 1 আর এখানে যে হর থাকবে এটা লসাগু কিন্তু এটাই হবে, একটাই হবে। তাহলে লসাগুটা কত হবে, লসাগুটা হবে 4, বুঝতে পেরেছ? তাহলে 4 বিয়োগ 4, আমরা কিন্তু দুইটার মধ্যেই 4 দেব। তো এখন আমরা দেখব আমরা যেটা করব সেটা হচ্ছে সমহরে তো বানাতে হবে, আমি সমহরে বানাচ্ছি। তো এই ক্ষেত্রে যখন একটা পূর্ণ সংখ্যা থাকবে, এই পূর্ণ সংখ্যার নিচে 1 থাকবে, এই 1 দ্বারা তুমি এটাকে ভাগ করবা, 1 ধারা এটাকে ভাগ করবা, তাহলে কত হবে? 1 দ্বারা যদি আমরা 4কে ভাগ করি হবে 4, 4 দ্বারা আমরা 3কে যখন আমরা গুণ করবো 3 4 12, ঠিক আছে। আবার 4 দ্বারা যখন 4কে ভাগ করবা 1, 3 1 3। তো এই ক্ষেত্রে একটা মানে একটি ট্রিক্স আমি তোমাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে যখন এখানে একটা পূর্ণ সংখ্যা থাকবে এরকম লসাগু যেটা হবে, লসাগু কত হয়েছে 4, ডাইরেক্টলি তুমি এটাকে 4 দ্বারা গুণ করে নিয়ে আসবা, মানে যত হবে আর কি, লসাগুটা যত হবে তত দ্বারা তুমি এখানে গুণ করে উপরে বেশ বসিয়ে ফেলবা, আর নিচে হচ্ছে যে লসাগুটা হয়েছিল সেটা বসাবা। তো এখন দেখি আমরা 4, 12 থেকে যখন আমরা 3 বিয়োগ করে ফেলবো তাহলে কত থাকবে 9। এবার আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা দেখবো, না এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা সম্ভব না। তাহলে আমরা কি করবো এখন, আমরা হচ্ছে এটাকে, এটা অপ্রকৃত আছে, আমরা এটাকে মিশ্র বানাবো। তো আমরা কি করব, ভাগ করব, কতবার যাবে দুইবার, 4 দুগুণে 8, 1, তাহলে কত আসলো এখানে 2 সমস্ত 4 ভাগের 1 ভাগ। এটা হচ্ছে আমাদের 11 নম্বরের উত্তর। আমরা যদি 12 নম্বরটা দেখি, 12 নম্বরটা একটু এটার চেয়ে একটু মানে আগের মতো একটু ডিফার আছে, 6 ভাগের 7 ভাগ, 4 ভাগের 1 ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে যেটা দেখেছিলাম যে এটা কি কি বলে এটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ আছে কিনা। যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ নাই, তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটা সমহর ভগ্নাংশ প্রকাশ বানাতে হবে। তো সমহর ভগ্নাংশের প্রকাশ যখন আমি বানাবো, আমাদেরকে লঘিষ্ঠ কি বললে এটাকে লসাগু করতে হবে। তাহলে 6 6 আর হচ্ছে 4, দুইটা লসাগু যদি করি 2 দ্বারা ভাগ যাবে, 3 দুগুণে 6, 3 4 12, আর যাবে না। তাহলে 3 দুগুণে 6, 3 4 12, সরি 6 দুগুণে 12। তো সরি আমি এখানে একটা ভুল বলে ফেলেছি, 2 দ্বারা যখন আমরা 4কে ভাগ করবো 2 হবে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে লসাগুটা কত হলো 12। এই যে আমি 12 লিখলাম, 12। তারপরে নিয়মটা যেটা আমরা যোগের ক্ষেত্রে যেটা করেছিলাম সেটাই, 12 দ্বারা যখন আমরা এটাকে ভাগ করবো 3 হবে, 3 7 21। তারপর ও সরি এটা বিয়োগ আছে, আমি যোগ দিয়ে দিছি, আচ্ছা যাই হোক, তোমরা এরকম ভুল করবে না কিন্তু, হ্যাঁ। 4 দ্বারা যখন 12কে ভাগ করবা কত হবে 3। এবার আমরা কি করব, একটা লসাগু নিব, আর এই যে 21 থেকে যখন আমরা 3 বাদ দিয়ে দেবো কত থাকবে 18। এবার দেখবো আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। হ্যাঁ অবশ্যই লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়। এটাকে 6 দ্বারা ভাগ করা যায়, এটাকে 6 দ্বারা ভাগ করা যায়। এটাকে 6 দ্বারা ভাগ করলে 3 6 18, এটাকে 6 দ্বারা ভাগ করলে 6 দুগুণে 12, তাহলে কত হচ্ছে এখানে 2 ভাগের 3 ভাগ। এবার দেখবো এটা কি প্রকৃত নাকি অপ্রকৃত, এটা কিন্তু অপ্রকৃত। তাহলে আমরা কি করব, মিশ্র বানাবো। 3 দ্বারা যদি আমরা 2 দ্বারা 12কে 3কে ভাগ করি, 2 একে 2 1, তাহলে এটা হবে পূর্ণ সংখ্যা, এটা নিচে এটা উপরে। এটা হচ্ছে আর একটা প্রশ্নের উত্তর। তো আমি 13 নম্বরটা প্রশ্নের আজকে 13 নম্বরটা করবো, 14 15 তোমরা আমাকে করে জানাবা তোমরা কি করতে পারছো কিনা। তো 13 নম্বরটা যেটা আছে সেটা হচ্ছে 2 সমস্ত 3 ভাগের 2 ভাগ বিয়োগ 5 ভাগের হচ্ছে 4 ভাগ। তো আমরা যেটা দেখতে পেলাম, আমরা আগে যে নিয়মগুলো বলেছি যে এটা কি অপ্রকৃত কিনা, অপ্রকৃত না, এটা মিশ্র আছে, তাহলে আমরা অপ্রকৃত বানাতে হবে। তাহলে আমরা যদি বানাই 3 দুগুণে 6, 6 আর 2 8 বিয়োগ হচ্ছে 5 ভাগের 4 ভাগ। এবার এখানে কিন্তু এটাও মৌলিক সংখ্যা, এটাও মৌলিক সংখ্যা, দুইটাই মৌলিক সংখ্যা। যদি মৌলিক সংখ্যা হয় আমরা সমহর কিভাবে বানাবো? আমরা এই মৌলিক সংখ্যা দিয়ে উপরে নিচে গুণ করব, আবার এই মৌলিক সংখ্যা দিয়ে উপরে নিচে গুণ করব। তো এটা যদি আমরা গুণ করি 5 8 40 আর 3 5 15, আবার এটা যদি গুণ করি 3 4 12, 3 5 15। এবার কিন্তু দুইটা একই মানে সমহর হয়ে গেছে। যেহেতু সমহর হয়ে গেছে আমরা একটা হর নিব, 40 থেকে যখন 12 আমরা বিয়োগ করবো, আলাদা বিয়োগ করবো যদি সমস্যা হয়, এটা হবে 28। এবার যেটা আমরা দেখব সেটা হচ্ছে উপরেরটা হচ্ছে বড়, তার মানে এটা হচ্ছে অপ্রকৃত। আমরা মিশ্র বানাবো, 15 দ্বারা আমরা 28কে ভাগ করব। 28কে যদি ভাগ করি 15 একে 15 কত থাকবে 13, তাহলে কত হবে উত্তরটা? 1 সমস্ত 15 ভাগের 13 ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের সামনে আমি এই যে সমাধানগুলো করেছি কেমন লেগেছে সেটা জানাবে, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে দিবে, সব আপডেটগুলো অতি দ্রুত পাবে ফেসবুক গ্রুপের চেয়ে। তো আগামী যে ভিডিওটা হবে সেটা হবে তোমাদের হিসাব করো 4 নম্বর। এখানে কিন্তু আমরা দুইটা ভগ্নাংশ আছে, আগামীটার মধ্যে তিনটা ভগ্নাংশ থাকবে বা চারটাও থাকতে পারে। তো এটা নিয়ে আমরা কথা বলবো। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।